Just looking like a wow, অসাধারণ একটা কালেকশন। এ বুয়ে, ঈদের কেনাকাটা করে পারিস নি এখনও? দেখ কনে চলে আইছি, থ্রি পিসের জগতে চলে আইছি, একদম হাতের কাজে থ্রি পিসের জগতে। তুই যদি এখনও কেনাকাটা না করে থাকিস তাহলে আমার পাস পাসায় আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখ, দেখার পরে তুই এহেন যাইয়ে বাইসে খুঁজে দেহে শুনে কিনে নিয়ে আয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, টুক করে চলে আসলাম হাতের কাজের থ্রি পিসের জগতে। দেখ কনে আইছি, গোডাউনের মধ্যে ঢুকে পড়েছি। এই জায়গাতে যদি থ্রি পিস কিনতে চাস তাহলে একদম দেহে শুনে একদম নিজে হাতে দামাদামি করে পাইকারি এবং খুচরা দামে কিনতে পারবি। দেখ দিন কত কিছু পাঞ্জাবিও আছে, কি ডহের ডহের পাঞ্জাবি, একদম পিওর সাদা, সাদার পরে কাজ করা, আবার আকাশি, নীল, লাল, কত ধরনের যা চাবি তাই পাবি। থ্রি পিস দেখ দি গাট্টি গাট্টি থুয়ে দিছে। এই দেখ এখানে হ্যাঙ্গারে ঝুলাই থুয়ে দিছে, দেখিসির কি ডহের ডহের না, দেখলেই মাথা খারাপ হয়ে যাচ্ছে, মনে আসছে কিনি। এই কালারটা দেখ কত সুন্দর, ওই কালারটা, ওই লালটা, ওই সাদাটা, আমার তো মনে চাচ্ছে সবটা কিনি। এই সাদাটা দেখ দিন একদম ঝিলিক মারতেছে, আমার গায়ে কি মানাইছে। এই যে সিল্ক শাড়ি, এই সিল্ক শাড়ি তুই কনে পাবি এরাম এইরাম গর্জিয়াস কাজ করা শাড়ি, আবার দাম কমে, হ্যাঁ ছয় সাত হাজার টাকার মধ্যেই তুই এটা পাবি। বড় বড় শোরুমে যেয়ে দেখবি কি দাম, ফাটাই নিয়ে দাম, এই একই জিনিস, অথচ এহেনি আসলে একদম কম দামে পাবি। তা কনতে কিনবি কি করবি সব জানতে গেলে আমার এই ভিডিওটা দেখ। আর এখানে দেখ দিন একদম গাঁটটি করে করে থুয়ে দেছে, তুই কি একটা দুটো যে তুই একটা দুটো দেখে কিনবি, গাদা গাদা, তোর যেটা মনে চাবে তুই সেইটা নিতে পারবি, তোর যেইটা খুশি তুই সেইটাই নিতে পারবি, বাইসে বাইসে নিতে পারবি। দেখ দিন এই সাদাটা চিলিক মারতেছে, ওরে বাপুরে তোরে যা করছি তুই তাই শোন। এই দোকান না কিন্তু এ হচ্ছে আমাকে হাসনা হেনা আপুগের বাড়ি আইছি। তা দেখ আমার মাথা ঘুরে যাচ্ছে, আমি আর কি কব। এই সাদা ড্রেসটা মনে হচ্ছে আমিই পরে বসে থাকি, এই আকাশি একদম অল ওভার কাজ আর রিজনেবল প্রাইসের মধ্যেই মনে হচ্ছে আমি সব কটা কিনে নিয়ে আসি। এত ডহের ডহের কালারের পরে একদম সেই সুতো ম্যাচিং করে করে কি অল ওভার কাজ, আর সেরাম দামেও কম, আর কি পিটাই কাজ, মানে তোর কাজ দেখলি মাথা খারাপ হয়ে যাবে। এই এত নিখুঁত কাজ আর যশোরের মধ্যে পাবি কিনা জানি না। যশোরের মধ্যে কিন্তু যশোর জেলা কিন্তু এই নকশি কাঁথা নকশি সেলাইয়ের জন্যই বিখ্যাত। তা এই সব জিনিস যদি তোরা না পড়িস তাহলে হবে? আমরা যশোরের মানুষ হয়ে যদি এইসব না পড়ি তাহলে হবে? এখনও ঈদের পনেরো দিন বাহি আছে, তোরা যদি কেনাকাটা না করে থাকিস ঈদের পরেও নিতে পারিস। তা ঈদের আগে যদি নিতে চাস তা আমি ঠিকানা কয়ে দিচ্ছি, সেহেনি যাইয়ে দেহে শুনে বাইসে একদম নিজের মত মতো কিনে নিয়ে চলে আসবি। দামও এরম কম পাবি, একদম পানির দামে দাম। যাইয়ে দেখ, অবশ্যই কাজের হাতের কাজের জিনিসের একটু দাম বেশি হয়, তারপরেও এই দেখ কি কদিন এগুলো এগুলো হচ্ছে শাড়ি, সেমি পিওর সিল্ক শাড়ি। এইসব বড় বড় শোরুমে যদি তুই এই কাজ করা এই সিল্কের শাড়ি কিনতে যাস তো তোর একদম কাঁচা ঢিলা হয়ে যাবে না, মানি ব্যাগে তো একটা টাহাও থাকবে না। আর এহেনি যদি যাস তোর টাহা আরও বাইসে যাবে কত।
একদম রিজনেবল প্রাইসে। আর এই যে সেমি পিওর সিল্ক শাড়ি তুই অন্য দোকানে কিনে দেখে আড়ঙে যা, তাও দেখবি বিশাল দাম। আর এই যে তসর সিল্ক, এই সিল্ক তো তুই যে কোনো দোকানে পাবি, কিন্তু এইরাম সস্তা কোনো দিনও পাবি নে। আর অল ওভার কাজ করা, আসলে কাজ, পাড়ি কাজ, আমি কিন্তু সব ঘেটে ঘেটে দেখাচ্ছি না, কি জানি পরে আবার বাস করতে গেলে কষ্ট হবে না, তা অত খাটনি করে লাভ আছে? ওই জন্যই সুন্দর সুন্দর করে আমি দেখাই দিচ্ছি। আর তুই যদি কিনিস তাহলে তো যাইয়ে কিনে নিয়ে আসতে হবে রে বাপু। আর পাঞ্জাবি দেখ, একদম ছোট বড় মুরব্বি সবার জন্য পাঞ্জাবি, কত কালেকশন, মাথা ঘুরিয়ে যাওয়া কালেকশন। আর কাজগুলো কি নিখুঁত। যারা হাতের কাজের এই থ্রি পিস শাড়ি পছন্দ করো, তোমরা এহেনতে একদম পাইকারি এবং খুচরো দামে কিনতে পারো। কনতে কিনবা আমি কয়ে দিচ্ছি, আমার এই কমেন্ট বক্সে কিন্তু লিঙ্ক দেওয়া থাকবে, আবার ওই হচ্ছে পেজের মেনশন করা থাকবে, হাসনা হেনা আপুর পেজ মেনশন করা থাকবে। আর যশোরের মধ্যে যারা আসো তারা তো হাসনা হেনা আপুগের বাড়ি যাইয়েই নিয়ে আসতে পারবা, দেখে শুনে উল্টোই পাল্টাই একদম দামাদামি করেই নিয়ে আসতে পারবা, বুঝছাও? তা এতক্ষণ ধরে যে জিনিসপত্র দেখালাম, তোমাকে যদি পছন্দ হয় তাহলে ঠিকানা লাগবে না? তা তোমরা আমি ঠিকানা কয়ে দিচ্ছি, তোমরা চলে যাও পূর্ব বারান্দিপাড়া, ওই যে ঢাকা রোড আছে না, ঢাকা রোড পূর্ব বারান্দিপাড়া কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের একদম উল্টো পাশে, রাস্তার উল্টো পাশে যাইয়ে দেখবা একদম বাগান বিলাস একটা গাছ আছে। হ্যাঁ, ওই চারতলা বিল্ডিংয়ের নিচে একটা বাগান বিলাস গাছ আছে, তার নিচেই কিন্তু সেই কলিং বেলের সাথেও কিন্তু আপুর ওই সাইনবোর্ড দেওয়া রয়েছে। টুকুস করে যাইয়ে কলিং বেলটা টিপে দিবা, দিয়ে দিলি অমনি আপু খুলে দেবে, যাইয়ে দেখে শুনে বাইসে কিনে নি, আর যেটা পছন্দ সে সেটা কিনতে পারবে।